আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, আমি চাই আপনারা সবসময় ভালো দলে থাকুন। ক্লাব বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আজ রাত রাত সাড়ে বারোটায় বারোটা তিরিশ মিনিটে ব্রাজিলের স্কোয়াড দল ঘোষণা করা হবে। আজ রাত বারোটা তিরিশ মিনিটে, আজ রাত ছাব্বিশ তারিখ বারোটা তিরিশ মিনিটে বাংলাদেশ বাংলাদেশ সময় রাত বারোটা তিরিশ মিনিটে ব্রাজিলের দল ঘোষণা করা হবে। দীর্ঘ বাইশ মাস পরে নেইমার জাতীয় দলে ঢোকার কথা ছিল, সেখানে নেইমার আবার ইনজুরিতে পড়েছে, তার পা ফুলে পড়েছে এই প্র্যাকটিস করার সময়। আনচেলত্তি বলেছে যে নেইমার বাদ, নেইমার বাদ দিয়ে অন্য একজনকে দলে ভেড়াতে হবে। এদিকে ভিনিসিয়াস জুনিয়রের বাদ দিয়ে নেইমারকে নিয়ে নেওয়ার কথা ছিল, সেখানে ভিনিসিয়াস জুনিয়রও ফর্মে না থাকার কারণে ভিনিসিয়াস জুনিয়রকেও নিচ্ছে না। এখন নেইমারকে নেওয়ার কথা ছিল, নেইমারও ইনজুরি। এখন দেখা যাক ভিনিসিয়াস জুনিয়র আগামীকালকে রাত্রে একটি গোল একটি অ্যাসিস্ট করেছে, সে দলে আবার ফিরতে পারে কিনা। এদিকে রিয়াল মাদ্রিদের রদ্রিগোরও নাম নেই, রদ্রিগোও ফর্মে না থাকার কারণে রদ্রিগোরও নিচ্ছে না। অ্যান্টনিও দলে না থাকার কারণে অ্যান্টনিকেও নিচ্ছে না। ইউরোপের থেকে দেখতেছি প্লেয়ার নিচ্ছে না, সব ফ্লেমেঙ্গো, সান্তোস, পালমেরাস এইসব ক্লাব থেকে ব্রাজিলের লিগগুলো থেকে প্লেয়ার নেওয়ার সম্ভাবনা বেশি। আগে জানতাম ইউরোপের প্লেয়ারগুলো সবচেয়ে নাম করা প্লেয়ার, কিন্তু ইউরো আনচেলত্তি ইউরোপের প্লেয়ার বাদ দিয়ে এখন কোপা লাতিন আমেরিকার প্লেয়ারগুলোর দিকে বেশি নজর দিচ্ছে। এখন ইউরোপের থেকে নিতে পারে রিচার্লিসন ফর্মে আছে, তারপরে চেলসির পেদ্রো ফর্মে আছে, তারপরে ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথিউস কোনা ফর্মে আছে, এদেরকে নিতে পারে। কাসেমিরোকেও নিতে পারে, কাসেমিরোকেও নিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তারপরে ডিফেন্সে দেখলাম যে এদার মিলিতাওকে বাদ দিচ্ছে, তাহলে ডিফেন্স এত শক্তিশালী ডিফেন্সকে বাদ দেওয়ার কী দরকার ছিল? এদার মিলিতাও তো ভালো ডিফেন্স, এদার মিলিতাওকে বাদ দেওয়া উচিত হয় নাই। তারপরে আর্সেনালের ডিফেন্স মেগালাইস মেগালাইসকে নিতে পারে, তারপরে মার্কিনহোস পিএসজি থেকে নিতে পারে, তারপরে দানিলো, দানিলো তো বর্তমান ফর্মেই নেই, দানিলোকে কী জন্যে নেই জাতীয় দলে? দানিলোকে বা এক নম্বরে বাদ দেওয়া উচিত আমার মতে, কেন দানিলো যে বয়স অনুযায়ী সে পারফরমেন্স করতে পারতেছে না, বা দানিলোর থেকে ভালো ভালো ডিফেন্স আছে তাদেরকে দলে নিয়ে বেড়াতে উচিত। দানিলোর থেকে আমার আপনার যে সিলভাকে দলে নেওয়া হতো তাহলে ভালো হতো, সিলভাও ভালো প্লেয়ার, ভালো ডিফেন্স করে।
এখন আশায় ছিলাম যে আমি যে নেইমার দীর্ঘ বাইশ মাস পরে দলে ফিরবে, সেই নেইমার আবার ইনজুরিতে পড়েছে। নেইমারের ভক্তরা সব আশায় ছিল যে নেইমার দলে ফিরবে, কিন্তু সব গুড়ে বালি, নেইমার আবার ইনজুরি। নেইমারের মানে ইনজুরি পিছু ছাড়ল না, এত ইনজুরি হলে হয়? দীর্ঘ এত ইনজুরি হওয়ার পরে সে দলে ফেরার বিশাল একটা ইয়ে ছিল, তাও ইনজুরিতে পড়লো। এখন দেখেন কি হয় আজকে রাত্রে কার কার দল ঘোষণা করে। আশা করা যায় নেইমারের পরবর্তীতে ভিনিসিয়াসের আবার ডাকতে পারে। এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। নিয়মিত খেলার ভিডিও আপলোড পাবেন। আমি চাই আপনারা সবসময় ভালো দিকে থাকুন। আমি চাই আপনারা সবসময় ভালো দিকে থাকুন, নিয়মিত খেলার ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম, আমি বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকুন।